হাই, শুভ দুপুর সবাইকে। আজকে ছোট ছোট বাচ্চা 50-60 জনকে, যেহেতু রবিবার, আমাদের ঝাড়গ্রামের মিনি জু চিড়িয়াখানাটা দেখাতে এনেছি। তাদের পিকনিক করাতে পারিনি ছোটোগুলোকে, কারণ ছোটোগুলো বাকি ছিল 60 জন। তো ওদেরকে এই চিড়িয়াখানায় নিয়ে এসেছি এবং দুপুরে একটা খাবারের ব্যবস্থা করেছি, বিরিয়ানি। ওরা যে এতটাই খুশি, যেটা আমি ভিডিও করে আপনাদের সামনে আনবো, মানে ওরা আগে কখনো এরকম দেখেনি কোনো পশু পাখি, মানে এতটাই আনন্দিত, এতটাই উৎফুল্লিত, মানে যেটা মানে বলে বোঝাতে পারবে না। মানে সবাই খালি হাত বাড়িয়ে হাত দেখ, হাত দেখ, এ দেখ, মানে আমার 60টা বাচ্চাই এসেছে আজকে রবিবারে দুপুরবেলা ওদের সাথে। তো আমি একটা আজকে প্রবলেমে ছিলাম, তার মধ্যেও আসতে, মানে ওরা ওদের রিকোয়েস্ট রাখার জন্য আমাকে আসতেই হলো। সবাই পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আমার আজকে 60টা বাচ্চাকে নিয়ে ঝাড়গ্রামের চিড়িয়াখানায় এসেছি মিনি জুতে, ওদের শখ সাধ পূর্ণ করতে। সবার কেমন লাগছে রে? সবাই ভীষণ খুশি, ওদের খুশিতেই আমি খুশি। এই যে ও সবাইকে নিয়ে আসতে পেরেছি, এইভাবে কাজ করে যাচ্ছে। এই বাচ্চাগুলোর তো পিতামাতার ক্ষমতা নেই সব ঘোরাবার, তো চেষ্টা।